স্বাগত বড় একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার এবং অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন CA firm M M Rahman and কোম্পানি managing partner ও অর্থনীতি ও পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ ফোরকান উদ্দিন। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনা।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
জনাব ফোরকান, আমরা আমাদের সহকর্মীর কাছ থেকে পুঁজিবাজার অবস্থানটি জানছিলাম। পুঁজিবাজারের ধর্ম যেটি, সেটি উঠানামা থাকবে, সেটি খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু আমাদের অর্থনীতির সঙ্গে সঙ্গে পুঁজিবাজার নিয়ে যখনই আলাপ করার সুযোগ হয় আপনার সঙ্গে, সেখানে একটা উঠানামা নিয়ে যথেষ্ট মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। তো সার্বিকভাবে বর্তমান যে প্রেক্ষাপট সেটিও আমরা মাথায় রেখে যদি একটু জানতে চাই যে অবস্থানটি কেমন দেখছেন আপনি, কি বলবেন?
আপনি যদি এইভাবে চিন্তা করেন যে পুঁজিবাজার গত যদি 5-6 দিন ধরে আমরা খেয়াল করি, স্পেশালি আমি খুব একটা নেগেটিভ ট্রেন্ড তো দেখতে পাচ্ছি না, একটু পজিটিভলি মুভ করছে। স্পেশালি the day যেদিন আমাদের চেয়ারম্যান মহোদয় সাংবাদিকের সাথে কথা বললেন এবং উনি বেশ কিছু স্টেপসের কথা বললেন যেটা ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে দেওয়া হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের এন্ড থেকে, এনবিআর এর এন্ড থেকে কথা বলবে বলেছেন, আইসিবির এন্ড থেকে কথা বলবে বলেছেন। এগুলি যেদিন উনি সাংবাদিকদেরকে ব্রিফ করলেন তারপর থেকেই কিন্তু আমরা খেয়াল করে দেখেছি যে পুঁজিবাজার কিন্তু আলটিমেটলি একটু একটু করে কিন্তু তার গতিটা ফিরে পাচ্ছে। তো আমি মনে করি আমরা প্রথম যখন উনি দায়িত্ব নিলেন এজ এ চেয়ারম্যান, তখন আমরা যেরকম একটা হতাশার চিহ্ন বাজারে আমরা দেখেছিলাম, সেদিন যখন উনি কথা বললেন মিডিয়াতে, কথা বলার পর থেকে আজকে পর্যন্ত বাজারে যে ভাইব্রেশন আমরা দেখতে পাচ্ছি, ওনার ওই দিনের কথাগুলো যদি একটি একটি করে আমরা যদি দেখি যে আস্তে আস্তে করে সেগুলো ইমপ্লিমেন্ট হচ্ছে, সেটা বাস্তবায়ন হচ্ছে, তাহলে আমি দেখি যে ওখানে অনেকগুলো ভালো জিনিস ছিল।
বাস্তবায়ন হচ্ছে,
তো সেই ভালো জিনিসগুলো যখন বাস্তবায়ন হবে তাহলে আমি মনে করি যে খারাপ হওয়া উচিত নয়। তবে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হলো আমাদের তারল্য সংকট আছে, এটা সত্যি। সাথে সাথে আমরা যদি এটাও দেখি যে তারল্য সংকট আসলে কি পুঁজিবাজারকে খুব বেশি প্রভাবিত এর আগেও কখনো করেছে, এখনো কখনো করেছে? না, ওইভাবে করেনি। কিন্তু একটা জায়গায় কিন্তু আমাদেরকে খেয়াল করতেই হবে, সেটা হলো মনিটারি পলিসি, নীতি সুদহার, যেটা আমাদের বেড়েই চলেছে। তো পুঁজিবাজার যেহেতু আপনার একটা ঝুঁকিপূর্ণ বাজার, স্বাভাবিক নিয়মেই দেখা যায় যে যেখানে ডেফিনিট ইনকাম থাকবে, অর্থাৎ কনফার্ম রিটার্ন যেখানে থাকবে, মানুষ সেখানে যাওয়ার রিস্ক ফ্রি রিটার্নে যাওয়ার চিন্তা করে বেশি। সেই ক্ষেত্রে যদি নীতি সুদহার কন্টিনিউয়াস বাড়ে, তখন আলটিমেটলি কিন্তু মানুষ বাজারের দিকে আসতে চিন্তা করবে। তো নীতি সুদহার বাড়ানোর জন্য কারণটা কি? এই বাড়ানোর পিছনে কারণটা কি ছিল? কারণটা ছিল ইনফ্লেশনটাকে অ্যাড্রেস করা। তো আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে নীতি সুদহার বাড়ানো অথবা কমানো, শুধুমাত্র এটা দিয়েই যে আপনার ইনফ্লেশনটাকে কন্ট্রোল করা যায়, এটা আমি মনে করি না।
হুম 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 কন্ট্রোল করা যায়।
এই কারণে করি না, অন্তত আমাদের মতো দেশে। কেন মনে করি না? একটা যুক্তি আপনাকে আমি দিই। আমাদের দেশের একটা বড় ইনকাম হলো রেমিটেন্স ইনকাম, ফরেন রেমিটেন্স ইনকাম, প্রবাসী আয়।
জি, প্রবাসী আয়।
এবং দেশের অনেকগুলো পরিবার কিন্তু এই প্রবাসী আয় দিয়া চলে। তাহলে এই প্রবাসী আয়গুলোর সুদহার বাড়ানো অথবা কমানোর সাথে এই প্রবাসী আয়গুলোর কিন্তু কোনো সম্পর্ক নাই।
আচ্ছা আচ্ছা।
এই প্রবাসী আয়গুলোর কিন্তু কোনো সম্পর্ক নাই।
হুম হুম হুম
তো তারা যখন বাজার থেকে কোনো কিছু কিনবে, এই নীতি সুদহার তাদের উপরে আলটিমেটলি কোনো ইম্প্যাক্ট করে না।
করে না,
তো স্বাভাবিক নিয়মেই আমি যে ডিমান্ডটাকে কন্ট্রোল করার চেষ্টা করছি, সেই ডিমান্ডটা কতটা কন্ট্রোল হবে শুধুমাত্র নীতি সুদহার দিয়ে, সেটা একটু দেখার ব্যাপার আছে।
দিয়ে প্রয়োজন আছে।
এটা একটা ইস্যু। কিন্তু এটা ইম্প্যাক্ট করবে কাকে? এটা ইম্প্যাক্ট করতেছে আপনার ওই সাধারণ লোকজন যারা আছে, কনজিউমার, তাদেরকে, যারা এখানে লোকালি ইনকাম করে তাদেরকে কিন্তু, কারণ তারা 1 টাকা ইনকাম করলে 1 টাকাই পাচ্ছে। আর তারা ওখানে 1 টাকা ইনকাম করলে দেখা যাচ্ছে আমাদের যেহেতু এখন ডলার এবং ফরেন কারেন্সির দাম বাড়ছে, স্বাভাবিক নিয়মেই তারা আর একটু বেশি পাচ্ছে।
হুম হুম গ্যাপটা বেশি পাচ্ছে।
তো স্বাভাবিক নিয়মেই দেখা যাচ্ছে এখানে যারা ফিক্সড ইনকামের মধ্যে রয়ে গেছে তাদেরকে কিন্তু এটা সিভিয়ারলি ইম্প্যাক্ট করে তাদেরকে কিন্তু দুর্বল থেকে আরও দুর্বলতর করে দিচ্ছে। এবং তার চেইন ইম্প্যাক্টটা কোথায়? তার সেভিংস কমে যাচ্ছে। আর যখন সেভিংস কমে যাচ্ছে তখন বাংলাদেশে কিন্তু ইনভেস্টমেন্টটা কমে যাবে, কারণ তার তো সেভিংস না করলে ব্যাংকিং চ্যানেলে তার টাকা ঢুকবে না, সে তো এফডিআর করবে না, ডিপিএস করবে না।
হুম হুম
তো এগুলো যখন করবে না তখন স্বাভাবিক নিয়মেই কিন্তু আলটিমেটলি তার কিন্তু আপনার ওই ইনভেস্টমেন্টের যে জায়গাগুলো, মানে আলটিমেটলি লোন নিয়ে যে ইনভেস্টমেন্ট করার কথা, সেটাও কিন্তু বাধাগ্রস্ত হবে।
জি জি।
তো এই জায়গাটাকে যদি একটু আমার মনে হয় আমাদের বর্তমান যিনি গভর্নর আছেন বাংলাদেশ ব্যাংকের, অত্যন্ত লার্নেড একজন মানুষ এবং খুবই ডাইনামিক একজন মানুষ, আমার ধারণা উনি হয়তো চিন্তা করবেন।
হুম হুম হুম
ডেফিনেটলি উনি যখন চিন্তা করেছেন নীতি সুধার পরপর দুইবার বাড়ানো, ডেফিনেটলি ওনার ব্যাক ইন মাইন্ড কিছু একটা ছিল।
আছে। হুম হুম হুম
বাট তারপরও আমরা সাধারণ মানুষ হিসেবে যেটুকু বুঝি, বা একজন অ্যাকাউন্টেন্ট হিসেবে আমি যেটা বুঝি, বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে আমি যেটা বুঝি, যে শুধুমাত্র নীতি সুদহার বাড়ানো অথবা কমানো দিয়ে আপনার ইনফ্লেশন কন্ট্রোল হবে না, কারণ তার সাথে কিন্তু অনেকগুলো জায়গা যেতে হবে।
আনুষঙ্গিক অনেক বিষয় আছে।
এবং আরও বড় ডেঞ্জারাস যে জিনিসটা সেটা হলো যে আপনার ইনভেস্টমেন্ট কস্ট।
হুম হুম।
বিজনেস রান করার যে কস্ট, অপারেশনাল কস্ট, এগুলো কিন্তু বেড়ে যায়। এগুলো যখন বেড়ে যায় স্বাভাবিক নিয়মেই কিন্তু এটার একটা হিউ অ্যান্ড ক্রাই তৈরি হবে। কারণ যিনি ওনার বা যিনি ব্যবসাটা করছেন তিনি কিন্তু আলটিমেটলি ওনার ইয়েটা কমাবে না, প্রাইসটা কমাবে না। তো প্রাইসটা না কমালে উনি ওনার বিজনেস প্রফিট বটম লাইনটা কিন্তু উনি হারাবে না, তাহলে উনি প্রাইস বাড়াবে, তাহলে ডিমান্ড কন্ট্রোল হইলো, এটা সত্যি, কিন্তু একটা গ্রুপ তার কিন্তু কনজিউমার থেকে বাদ হয়ে গেল।
হুম হুম
তার যে যারা যে কনজিউমার ছিল তাদের ওখান থেকে কিন্তু তারা বাদ হয়ে গ্রাহক হিসাবে তার চাপ চলে আসতেছে।
গ্রাহক হিসেবে তার উপরে একটা চাপ চলে আসে,
প্লাস যারা ইনভেস্টমেন্ট করে বাজারে বিক্রি করবে তাদের বিক্রির পরিমাণ কমে যাবে, এবং বিক্রির পরিমাণ কমে গেলে তার প্রোডাকশান কমে যাবে।
কমে যাবে, হুম হুম
আর প্রোডাকশান যখন কমে যাবে তখন স্বাভাবিক নিয়মেই ওখানে যারা এমপ্লয়মেন্টে আছে তারাও কিন্তু চাকরি হারানোর ঝুঁকি থাকবে।
শঙ্কায় থাকবে।
এরকম অনেক কিছুর ব্যাপার কিন্তু আছে।
জি জি
একটা মাত্র পজিটিভ দিক, সেটা হলো আমাদের এখানে এক্সপোর্ট বেসড কোম্পানি যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে যখন এই ইনফ্লেশন আপনি কন্ট্রোলটা করে ফেলবেন, যদি ইনফ্লেশন কন্ট্রোলের কারণে ডলারের দাম কমে আসে বা রিজার্ভের পরিমাণ বাড়ে, তখন হয়তো ওখানে কিছুটা বেনিফিট পাওয়া যাবে।
হুম হুম
বাট সেখানে আমি সবসময় যেটা বলি, এই যে এক্সপোর্টটা, এই এক্সপোর্টটার যে বটম লাইনটাকে আমরা কতটুকু হিসাব করছি, অর্থাৎ তার যে নেট ইম্প্যাক্টটা কত, সেই নেট ইম্প্যাক্টটাকে হিসাব করে যদি আমরা এই সিদ্ধান্তগুলো নিতে পারি তাহলে কিন্তু এটা বেটার ভূমিকা পালন করবে বলে মনে করি।
হুম হুম ভূমিকা রাখবে। ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি নিতে হচ্ছে, আবার আলোচনায় ফিরব। প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকুন।
মেয়ের জন্য ফিউচার প্ল্যান করে রেখেছি, আমার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসির সাথে।
আমন্ত্রণ আবারও একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম CA firm M M Rahman and company managing partner ও পুঁজিবাজার অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ ফোরকান উদ্দিনের সঙ্গে। তার সাথে আবারও আলোচনায় ফিরছি। জনাব ফোরকান, আমরা পুঁজিবাজারের বা আর্থিক অবস্থান নিয়ে আলোচনা করছিলাম। আমরা একটু যেখানে জানতে চাইব যে বিগত 15 বা 17-16 বছর যাই বলি না কেন, একটা অনিয়মের মধ্যে দিয়ে আমাদের অর্থনীতি এবং পুঁজিবাজার তো বটেই, সব কিছুই একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আমাকে যেতে হচ্ছে। প্রচেষ্টা চলছে, নতুন যারা এখন দায়িত্বে আছেন তারা সার্বিক চেষ্টা চালাচ্ছেন, সমন্বিত অনেক উদ্যোগের কথা আপনি বলছিলেন। সামনের দিনগুলোতে গোটা অর্থনীতির সাথে সাথে পুঁজিবাজারও যেন আমরা একটা ভালো জায়গায় নিতে পারি, সে জায়গাটা আপনার দীর্ঘ অভিজ্ঞতা থেকে যদি একটু পরামর্শ দেন।
না, এখানে পরামর্শ আসলে দেওয়া বড় কঠিন, আমি ঠিক পরামর্শে যাব না। আমি যদি এইভাবে দেখি, দেখেন, প্রথম প্রশ্ন হলো পুঁজিবাজার তো আমাদের অর্থনীতির বাইরে না, কিন্তু পুঁজিবাজারের যে সাইজটা আমাদের এখানে হওয়ার কথা ছিল সেটা এখনও হয় নাই। এটা অনেকবার আমি বলেছি, এটা রিপিটেশন হবে, বাট তারপরেও আমি বলতে চাই যে আমাদের ব্যাংকিং সেক্টরে আজকে যে দুরবস্থা তৈরি হয়েছে সেই দুরবস্থার পিছনে একটা বড় কারণ হলো প্রজেক্ট ফাইন্যান্সিং, যেটার মধ্য দিয়ে টাকা বের করা এবং সেখান থেকে ওই টাকা বাইরে পাঠিয়ে দেওয়া অনেক কিছুই সহজ।
পাচার হওয়া।
এই প্রজেক্ট ফাইন্যান্সিংটা বন্ধ করে দিতে হবে আমাদেরকে। আমি আরেকটা প্রোগ্রামে আমি বলেছিলাম, আমি জানি না এটা কার কথায় হয়েছে, কি চিন্তা করেছে, আমার কথা তারা শুনেছিল কিনা, আমি বলেছিলাম যে যেসব আপনার ট্রেডিশনাল ব্যাংকিংগুলো আছে সেখানে যারা ইসলামী ব্যাংকিং করে তারা যাতে ইসলামী ব্যাংকিংটা করতে না পারে। মনে হচ্ছে সেদিন একটা পত্রিকায় আমি দেখলাম সেখানে ইসলামী ব্যাংকিং থেকে বোধহয় ট্রেডিশনাল ব্যাংকগুলোকে বের করে আনার চিন্তা ভাবনা করা হচ্ছে।
হুম হুম
তো এইভাবে অনেকগুলো সংস্কার করতে হবে। এখন কেন এই কথাটা আমি বললাম, কারণ আপনি যদি প্রজেক্ট ফাইন্যান্সিংগুলো যদি সরাসরি আপনি পুঁজিবাজারের মধ্য দিয়ে করা শুরু করেন এবং পুঁজিবাজারের সাইজ যদি আপনার অনেক বড় হয়, তখনই সত্যিকার অর্থে দেশের উন্নয়ন। এখন কি হচ্ছে দেখেন, পুঁজিবাজারে যিনি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান আছেন, উনি যখন let's say আমরা যদি হাইপোথেটিক্যালি চিন্তা করি, লেম্যান হিসেবে চিন্তা করি, উনি যখন গভর্নর স্যারের সাথে আলাপ করতেছেন অথবা এনবিআর এর চেয়ারম্যান মহোদয়ের সাথে আলাপ করতেছেন বা আরেকজনের সাথে, তখন স্বাভাবিক নিয়মেই দেখা যায় সাইজটা তো ওনার ছোট compare to the Bangladesh Bank loan disbursement volume.
হুম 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 হুম।
চিন্তাটা একটু ডিফারেন্ট হইতে হয়তো হয়, কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না। হওয়ার কথা ছিল ওনার পোর্টফোলিওটা হওয়ার কথা ছিল অনেক বড়। সো ওই জায়গাটাকে কিন্তু এনশিওর করতে হবে। ওই জায়গাটাকে যদি আপনি এনশিওর করতে পারেন তাহলে সত্যিকার অর্থে ভবিষ্যতে আপনি বড় পুঁজিবাজার আপনি দেখতে পারবেন। এবং এটা কোনোভাবেই উচিত না, এটা লং ডিবেটেবল ইস্যু। কেন তারা প্রজেক্ট ফাইন্যান্স করবে? ব্যাংকগুলোতে প্রজেক্ট ফাইন্যান্স করার কথা না, সে তো করতে পারে না, সেটা মানুষ এক্স্যাক্টলি, এবং সে তাই হয়।
দীর্ঘমেয়াদের বিনিয়োগটা তো পুঁজিবাজার থেকে আসার কথা এবং সারা বিশ্বব্যাপী সেটিই হয়।
তো এটা বন্ধ করতেই হবে আসলে, এর কোনো বিকল্পই নেই।
হুম হুম
ব্যাংকগুলোকেও যদি আমরা বাঁচাতে চাই তাহলেও আমরা করতে হবে এটা। ব্যাংকগুলোকে শুধুমাত্র আমরা রাখবো ওয়ার্কিং ক্যাপিটাল ফাইন্যান্সের জন্য, সেটা কিন্তু পুঁজি সংগ্রহ করে ওয়ার্কিং ক্যাপিটাল ফাইন্যান্স করা কম্পারেটিভলি একটু কঠিন হয়ে যায়, কারণ আপনার এলসি লাভ লাভ অনেক কিছু আছে যেগুলোতে শর্ট টার্ম ফাইন্যান্সিং লাগে, সেগুলো ব্যাংকগুলো করুক, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু সত্যিকার অর্থেই আপনার লং দীর্ঘমেয়াদী যে বিনিয়োগটা সেটা কিন্তু ওনাদেরকে করতে হবে। এতে করে দেখা যাবে যে এরকম একটা আইন যদি আমাদের দেশে একটা সংস্কার হয়েছে, এখন সেই সংস্কার থেকে কি সংস্কার কমিশন হয়েছে, সেখান থেকে কি সুপারিশ যাবে, সেই সুপারিশকে অন্য কেউ মানতে বাধ্য কিনা সেটা কিন্তু দেখার কথা আছে।
হুম হুম হুম
তার মানে হলো এখন ব্যাংকিং যারা সংস্কার কমিশনে যারা আছে তাদেরও কিন্তু এটা বলতে হবে যে আপনারা লং টার্ম ফাইন্যান্সিংটা বন্ধ করে দেন ব্যাংকিং সেক্টরে। তখন দেখবেন যে ব্যাংকগুলোও বাঁচবে, পুঁজিবাজারও বড় হবে, দেশের সত্যিকার অর্থেই উন্নতি কিন্তু হবে। এখন প্রশ্ন হলো যে আপনি যখন পুঁজিবাজার বড় করতে থাকবেন এইভাবে, তাহলে লোকজন কি আসলে ইনভেস্টমেন্ট করবে কি না?
জি, কি না?
হ্যাঁ, 100 বার করবে। কারণ হলো ওই তখন আবার আপনাকে ওই জায়গায় চলে যেতে হবে। বিশ্বব্যাপী আপনি দেখেন রিটার্ন কিন্তু ব্যাংকিং সেক্টরের ইন্টারেস্টের রেট কত, পৃথিবীর যত গরিব দেশ আছে ইন্টারেস্ট রেট সবচাইতে তত বেশি। কিন্তু উন্নত দেশগুলোতে আপনি যান ইন্টারেস্ট রেট কিন্তু কম, 3%, 4% ম্যাক্সিমাম 4% বা কোনো কোনো জায়গায় হতে পারে 5%। কিন্তু আমাদের এখানে আমরা কিন্তু 10, 12 পর্যন্ত চলে যাই, কখনো কখনো 14, 15 ছিল। এইটা কিন্তু একটা দেশের ক্যাপিটাল সংগ্রহের জন্য খুব ভালো দিক না। হ্যাঁ, মানুষ হয়তো সেভিংসের জন্য টাকা ব্যাংকে রাখে, কিন্তু টাকাটা কিন্তু আলটিমেটলি থাকে না। আরেকটা শ্রেণী কিন্তু এই টাকাটা অন্যভাবে কিন্তু ইউজ করে ফেলে। তো সেখান থেকে যদি আপনি রেহাই পেতে চান তখন কিন্তু আপনাকে এই পুঁজিবাজারের মধ্যে দিয়ে গেলেই কিন্তু এই পুঁজিবাজার। এখন আসেন বিনিয়োগকারীদের জন্য আসলে কি হবে।
যখনই বাজারে ওই সংস্কারটা চলে আসবে, ভালো জিনিসগুলো যখন আসতে থাকবে, তখন কিন্তু যারা বিনিয়োগকারী আছে তারা কিন্তু ব্যাংকের চাইতে বেশি রেট পেতে শুরু করবে।
আচ্ছা আচ্ছা,
যখনই তারা ব্যাংকের চাইতে বেশি রিটার্ন পাওয়া শুরু করবে, স্বাভাবিক নিয়মেই মানুষ কিন্তু ওখানে গিয়ে ইনভেস্টমেন্টটা করবে।
যেখানে বেশি রিটার্ন সেখানেই তো আসবেন।
তো কিন্তু যখনই আপনি দেখবেন ব্যাংক, ট্রেজারি বন্ড, সঞ্চয়পত্র, এগুলোতে যখন আপনার রেট অফ ইন্টারেস্টে যখন মানুষের কনফার্ম রেট অফ রিটার্ন, কেউ রিস্কি গেমে যাবে না।
হুম হুম
এখন মনে করেন আমরা ইসলামিক, বেশিরভাগ 90% মুসলমান দেশের মানুষ বা 95%, আমরা হয়তো মনে করি আচ্ছা ব্যাংকের সুদ হারাম, কিন্তু কয়জন মনে করি? আমরা কিন্তু ওই চিন্তাটা বাদ দিতে হবে আমাদেরকে। আমাদেরকে যেটা চিন্তা করতে হবে যে বিনিয়োগটা সেফ রিটার্নটা কোথায়, মানুষ কিন্তু ওই চিন্তাটা করবে। যার জন্য আমি বারবার ওই একটা জায়গায় বারবার অ্যাড্রেস করার চেষ্টা করছি নীতি সুধার। সুতরাং ওখানে কিন্তু আমার মনে হয় আমাদের চেয়ারম্যান মহোদয়, বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়ের সাথে আলাপ করতে পারেন, সেক্ষেত্রে এনবিআর চেয়ারম্যান আছে ওনার সাথে কথা বলতে পারেন। ইভেন আমাদের যিনি এখন ফাইন্যান্স অ্যাডভাইজার আছেন উনিও অনেক বড় একজন ইকোনমিস্ট, ওনার সাথে কথা বলতে পারেন। বলে একটা সিদ্ধান্তেই কিন্তু এসে পৌঁছাতে হবে। সামনে আবারও মনিটারি পলিসি আসবে, সে মনিটারি পলিসিগুলোকে কিন্তু সবসময় আপনার কি বলে এটাকে কন্ট্রোলেবল চিন্তা করলে হবে না, দেখতে হবে আসলে জিনিসটা কোথায়। তো ওই জিনিসটা করলেই কিন্তু দেখা যাবে যে পুঁজিবাজারে বিনিয়োগকারী এবং বাজার দুটোই কিন্তু ডেপথ বাড়বে এবং বড় হবে, বাজার ভালো হবে, বিনিয়োগকারীরাও ভালো থাকবে।
জি, আমরা আলোচনা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমরা অবশ্যই প্রত্যাশা করি অর্থনীতির সাথে সাথে পুঁজিবাজার অবশ্যই ভালো জায়গায় যাবে, তবে সমন্বিত একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন আছে।
কোনো বিকল্প নাই, সমন্বয়ের কোনো বিকল্প নেই,
হ্যাঁ, বিকল্প নেই। এখানে আসলে এককভাবে কারো দ্বারা সম্ভব নয় অর্থনীতি বা পুঁজিবাজারকে এগিয়ে নিয়ে যাওয়া।
সম্ভব না, সম্ভব না।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, দর্শকবৃন্দকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার এবং অর্থনীতির নানা পরিস্থিতি নিয়ে আলোচনা করছিলাম CA firm M M Rahman and company managing partner ও পুঁজিবাজার অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ ফোরকান উদ্দিনের সঙ্গে। এবারে নিচ্ছে আর একটা বিরতি, দুপুর 2:30 আবার ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।